আমি এখন আছি স্টেশন, আর এখান থেকে আমি কি কি খেতে পারি কম খরচের মধ্যে। আমার বাজেট দুশো টাকা, সো let's go. সর্বপ্রথম চোখে পড়ে ধোসা, আর এটা কখনো ট্রাই করা হয়নি, তাই এটা দিয়ে ফার্স্ট শুরু করি। আর এখানে তারা চালের গুঁড়া আর ডালের মিশ্রণ যেটা বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন, আর এটা বানানোর জন্য তারা ফ্রাই প্যান ইউজ করতেছে। আমি যতদূর জানি ধোসা বানানোর জন্য চাল, ডাল, মেথির দানা, লবণ, পানি, তেল বা ঘি ইউজ করে। আর এখানে তারা এক ধরনের মশলা দেয় যেটা বাসা থেকে বানিয়ে নিয়ে আসে। আর এটা বানানোর প্রসেস আপনারা দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন, আর এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গিয়েছে। ধোসা বাদেও এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আর এই ধোসার সাথে তারা এক ধরনের ডাল আর আলু মাখানা দিয়েছে মেবি, আর সাথে থাকছে সস মেয়োনি। আর এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আমি কখনো খাইনি, তো আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আর প্রাইস হিসেবে এটা ঠিক মনে হয়েছে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তার পাশে ছিল আরেকটা ফাস্টফুডের ফুড কার্ট, আর এখানে তারা বার্গার, চিপস মাখানো, chicken fry, french fry, pasta, meat box এগুলো সেল করে থাকে। আমরা এখান থেকে অর্ডার করি চিকেন পাস্তাটা, আর এটার উপরে সস আর মেয়োনিজটা দিয়ে দেয়। এটার প্রাইস নিয়েছে ষাট টাকা। আর ষাট টাকা হিসেবে আমার কাছে ঠিকঠাকই লাগছে, বাট আর একটু গোস্তের পরিমাণ হলে বেশি ভালো হতো। আর সবকিছু মিলে মজাই ছিল। তারপর চলে আসি নাটোরের ভাইরাল নবাবী মুড়ি ভর্তা খেতে। আর এখানে আপনারা অনেক ধরনের মুড়ি মাখা পেয়ে যাবেন, মুরগির কলিজা দিয়ে মুড়ি মাখা, চিকেন লেগ দিয়ে মুড়ি মাখা, কোয়েল পাখি দিয়ে মুড়ি মাখা। তো আমরা ডিম মুড়ি ভর্তা নিয়েছিলাম। আর এই হচ্ছে ডিম মুড়ি ভর্তা, যেটার দাম নিয়েছে চল্লিশ টাকা। এটা খেতে মজাই লাগছে আমার কাছে। এটাতে পুরো একটা ডিম ইউজ করছে, তো প্রাইস হিসেবে ভালোই ছিল। তারপর শেষে আমরা শাহি লাচ্ছিটা ট্রাই করি। তারা বাসা থেকে এই হাঁড়িতে দই বানিয়ে নিয়ে আসেন, বাট এটা পানির মতো পাতলা ছিল, এটা নাকি এভাবে ইউজ করে। আর এটার সাথে সুগার অ্যাড করে, দেন পানির মতো এটা বিট লবণ ইউজ করে। আর এটা যেহেতু লাচ্ছি খাচ্ছি, এটার সাথে তো মাস্ট বরফ থাকবে, দেন সবকিছু দিয়ে এটা মিক্সিং করে। আর লাচ্ছিতে নাকি লেবুর রসও দেয়। দেন রেডি হয়ে গেল আমাদের শাহি লাচ্ছি, যেটার প্রাইস নিয়েছে অনলি বিশ টাকা। গলাটা শুকিয়ে ছিল, বিশ টাকা হিসেবে এটা খেতে খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে দেখবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।